পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি পৌরসভার অন্তর্গত কাঁথি রক্ততিলক ক্লাবের এবছর পদার্পণ করছে পঞ্চাশ বছর। সেই পঞ্চাশ বছরকে সামনে রেখে তাদের আজ খুঁটি পুজোর মাধ্যমে পুজোর প্রস্তুতি তুঙ্গে। বিভিন্ন রয়েছে আয়োজন পুজোকে নিয়ে। তবে এবছর পুজো মহালয়ার পরের দিন থেকে তাদের মণ্ডপ খুলে দিচ্ছে, এমনটাই ক্লাবের সদস্যরা এবং ক্লাবের পদাধিকারী যারা রয়েছেন তারা জানালেন। পূর্ব মেদিনীপুর থেকে রাজকুমার বেরা, বিগ নিউজ।
কাঁথি শহরের সুপ্রাচীন রক্ততিলক ক্লাবের দুর্গোৎসব এবারে পঞ্চাশ বছরে পদার্পণ করলো। পঞ্চাশ বছর পূর্তিতে বৃহস্পতিবার খুঁটি পুজো করে রক্ততিলক ক্লাবের দুর্গাপুজোর শুভ সূচনা হলো। ক্লাবের সম্পাদক সুরজিৎ নায়ক বলেন, এই দুর্গা উৎসব ছাড়াও সারা বছরই বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের সঙ্গে যুক্ত থাকে। মানুষের সেবা থেকে শুরু করে রক্তদান, দুস্থ ছাত্রছাত্রীদের পাঠ্য সামগ্রী প্রদান সহ নানা সামাজিক কাজে যুক্ত থাকে। পঞ্চাশ বছরের পূর্তি উপলক্ষে খুঁটি পুজোর মধ্য দিয়ে শুভ সূচনা হলো। তিনি বলেন, আজ থেকে পুজো পর্যন্ত টানা নানান কর্মসূচির মধ্যে যেমন রক্তদান, বৃক্ষরোপণ, হাসপাতালে রোগীদের মধ্যে ফল বিতরণ, প্রতিবন্ধীদের সাহায্য করা সহ এক গুচ্ছ কর্মসূচির উদ্যোগ নেওয়া হয়েছে। মহালয়ার পরের দিনে উদ্বোধন হবে। পঞ্চাশ বছরে এবার বিশেষ আকর্ষণ, দুস্থ মানুষদের হাতে ক্লাবের পক্ষ থেকে সাহায্য করা হবে বলে তিনি বলেন। সকাল থেকে খুঁটি পুজোকে কেন্দ্র করে প্রচুর মানুষের ভিড় জমে। এই শুভ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি বিমল ভুইয়া, সম্পাদক সুরজিৎ নায়ক, মহেশ সুর, অস্ত্রবিন্দু দাস, ধীরেন্দ্রনাথ পাত্র, ইলা মান্না, অঞ্জন মাইতি প্রমুখ।
কি কর্মসূচি রয়েছে আপনাদের?
এবছর আমাদের সুবর্ণ জয়ন্তী বৎসর, আমরা সাড়ম্বরে আপাতত সুবর্ণ জয়ন্তী বৎসরটা যাতে পালন করা যায় তার জন্য আমরা সমস্ত সদস্য মিলে একটা অঙ্গীকারবদ্ধ, এটা করতেই হবে। তাই আমাদের পুজোর এবছর উদ্বোধন হচ্ছে মহালয়ার পরের দিন, মহালয়া বাইশ বাইশে সেপ্টেম্বর।
বাইশ তারিখ, বাইশে সেপ্টেম্বর।
বাইশে সেপ্টেম্বর থেকে মহাষষ্ঠী পর্যন্ত আমাদের নানাবিধ অনুষ্ঠান, এদিকে হেলথ ক্যাম্প থেকে, অর্কেস্ট্রা থেকে, কুইজ থেকে, তার দিদি নাম্বার ওয়ান, বাউল গান, সাংস্কৃতিক অনুষ্ঠান,
অঙ্কন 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 প্রতিযোগিতা,
বিচিত্রানুষ্ঠান, এবার যাত্রা দল, বাউল আর বস্ত্র বিতরণ এবং অঙ্কন প্রতিযোগিতা, সব কিছুই আমাদের রয়েছে।
অঙ্কন।
সবাইকে আপাতত আমরা করজোড়ে অনুরোধ করব, আপনারা কাঁথিবাসীকে সবাই আসুন, দেখুন, উপভোগ করুন আর আমাদের ভুল ত্রুটিটা ধরিয়ে দিন।
আপনার নাম?
বিমল কুমার ভূঁইয়া।
আমাদের উৎসব কমিটির সভাপতি আমাদের সুরজিৎ নাগ উৎসব কমিটির, আপনারা সবাই জানেন যে আমাদের এই রক্ততিলক ক্লাব অত্যন্ত প্রাচীন ক্লাব এবং খুব নিষ্ঠার সাথে গত উনপঞ্চাশ ধরে বছর ধরে আমরা পুজো অর্চনা করে এসেছি। আমি আজকে স্মরণ করব যারা এই প্রথমে ক্লাবের এই সূচনা করেছিলেন, যারা ক্লাবে জন্ম দিয়েছিলেন, একেবারে আমাদের অনন্ত পণ্ডিত, আমাদের সুকুমার পট্টনায়ক থেকে শুরু করে আমাদের গোষ্ঠ দে, আমাদের নিখিলেশ নন্দ থেকে শুরু করে আমাদের দিলীপ দাসবাবু, অনেক না দিলীপ দাস, অনেকেই আমাদের তারা সেই সময়ে পুজো করেছিল এবং প্রথম পুজোটা করেছিল। বর্তমান যেটা ইরিগেশনের ব্রিজ দেখছেন, ছিয়াত্তর সালে পূজাটা ওইখানেই হয়েছিল, ব্রিজের পাশে। এখানে মানে ভবতারিণী মন্দিরে যে বর্তমান অবস্থান, আগে এই অবস্থান ছিল না, অন্যরকম ছিল, সেখানে একটু জায়গা ছিল, ওইখানে করেছিল। প্রথম বছরই খুব ঝড় হয়েছিল, প্যান্ডেলটা পড়ে গেছিলো, ভেঙে গেছিলো। তাই পরবর্তীকালে সিদ্ধান্ত নিয়েছিলেন ওনারা যে একটু কোথাও এই পাশাপাশি জায়গা নিয়ে একটু করবেন না, ওখানে জায়গাটা যেহেতু সংকট। তাই প্রায় এখানে আটচল্লিশ বছর ধরে পূজা হয়েছে এই জায়গার উপরে। আচ্ছা, মানে সাতাত্তর সাল থেকে এখানেই হচ্ছে। তো আমাদের আমরা আশা করব কাঁথিবাসীর কাছে আমাদের প্রার্থনা থাকবে, আমাদের আবেদন থাকবে যে আমার বিগত দিনে যেভাবে আমাদের রক্ততিলক ক্লাবকে সহযোগিতা করেছেন, আর এই পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠানে সবাই যাতে সমস্ত ব্যবসায়ী বন্ধুগণ, সমস্ত প্রতিষ্ঠান, সমস্ত মানুষ, ডাক্তার থেকে শুরু করে সমাজের সমস্ত শ্রেণীর মানুষের কাছে আমাদের আবেদন থাকবে, তারা যেন এই রক্ততিলক ক্লাবের আমাদের সুবর্ণজয়ন্তী বর্ষকে সফল করতে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়।
আর একটু বিমল, একটু ধীরেন্দা বলে দিন। আর বিমল কাকু আছে।
দিলীপবাবু, আজকে কত খুঁটি পুজো হলো রক্ত তিলক, কি বলবেন?
এটা আমাদের পঞ্চাশ বছরে পড়লো রক্ততিলক ক্লাব, কাঁথির সব থেকে প্রাচীন ক্লাব। আপনারা সবাই জানেন আমরা সারা বছরই বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে যুক্ত থাকি। মানুষের সেবা থেকে আরম্ভ করে ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে আরম্ভ করে বিভিন্ন দুস্থ ছাত্রছাত্রীদের বই বিতরণ থেকে আরম্ভ করে বিভিন্ন সামাজিক কাজে যুক্ত থাকি। এবং এই পঞ্চাশ বছর পূর্তিতে আজকে আমরা খুঁটি পূজার মাধ্যমে আজকের এই শুভ সূচনা করলাম। এই আজ থেকে পুজো পর্যন্ত আমরা বিভিন্ন সামাজিক প্রোগ্রাম করেছি। কখন ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, বৃক্ষরোপণ আছে, এবং আমরা হসপিটালে যাব, ফল বিতরণ করব, বিভিন্ন আমাদের কর্মসূচি আছে এবং প্রতিবন্ধীদের সাহায্য করব। এবং আমরা মহালয়ার দিন, এবারে মহালয়ার পরের দিন থেকে উদ্বোধন শুরু করব, থেকে আপ টু দশমী পর্যন্ত আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বহিরাগত শিল্পী সমন্বয় বিভিন্ন প্রোগ্রাম এবং সামাজিক কাজকর্মের সঙ্গে আমরা যুক্ত থাকব এবং বস্ত্রদান থেকে বিভিন্ন কাজকর্মের সাথে আমরা যুক্ত থাকব।
বলছি, বিশেষ কি আকর্ষণ রয়েছে পঞ্চাশ বছর?
পঞ্চাশ বছরে আমরা বিশেষ আকর্ষণ আছে যে আমরা চেষ্টা করছি কিছু মানুষদেরকে, যারা দুস্থ মানুষ, তাদের হাতে কিছু সাহায্য ক্লাবের পক্ষ থেকে তুলে দেওয়ার জন্য।